আপনি যখন গোপাল সেবা দেবেন, আপনি যখন রাধারানীকে সেবা দেবেন, ওগুলোর দরকার নেই, কিচ্ছু দরকার নেই। একটা জিনিস ভগবান খেতে, পেতে, চাইতে, দেখতে খুব ভালোবাসেন, একটা জিনিস। হাতটা বাড়িয়ে থাকছে কিসের জন্য? আপনি যদি গোপালের দিকে তাকিয়ে থাকেন, একভাবে দেখবেন গোপাল আপনার দিকে তাকিয়ে রয়েছে। আপনি ঠিক নীরবে ধ্যান দিয়ে দেখবেন, আপনার বাড়িতে যদি গোপাল থাকে বা কৃষ্ণ থাকে বা রাধারানী থাকে, আপনি চোখের দিকে একভাবে তাকাবেন, কারোর কথা ভাববেন না, কোনো চিন্তা নয়, নীরবে শুধু কিছুক্ষণ কৃষ্ণের দিকে বা গোপালের দিকে তাকিয়ে থাকবেন। হঠাৎ আপনি বুঝতে পারবেন ওই গোপাল আপনার চোখের দিকে তাকিয়ে আছে। আর যখন গোপাল আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে, মহাপ্রভু যখন আপনার চোখের দিকে একভাবে তাকিয়ে থাকবে, আপনাকে বুঝতে হবে যে ভগবান কিন্তু ভক্তের নয়নের দিকে একভাবে নয়ন দিয়ে থাকে। কিসের জন্য? একটা আক্ষেপে কিন্তু ভগবান কাঁদেন। ভগবান নিজে কাঁদে ভক্তের একটা আচরণের জন্য। শুধু মাঝে মধ্যে ভগবান কেঁদে কেঁদে বুক ভাসায় যে ভক্ত আমাকে সারাটা জীবন সেবা দিয়ে গেল, সারা জীবন ডেকে গেল, ভক্ত আমাকে সারাটা জীবন ধরে গয়নাগাটি পরিয়ে গেল, কিন্তু কোনোদিন আমার সামনে বসে আমার নাম ধরে এক ফোঁটা নয়নের জল আমার দুচরণে ফেলতে পারল না।
হরিবল হরিবল,
আর যে ব্যক্তি ভগবানকে সেবা দিতে দিতে চোখ থেকে অশ্রু বিগলিত হতে চায় না, আমি বলে দিই, সে কোনো দিন গোপালের কৃপা লাভ করতে পারে না।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল
আর যে কাঁদতে জানে তাকে কোথাও যেতে হয় না, সে তার নিজের বেডরুমে বসে বসে কাঁদবে, ভগবান সে নিজে আপনার বেডরুমে এসে কৃপাটাকে বাড়িয়ে দেবে। ভগবান তো দয়াময়, ভগবান স্থান কাল পাত্র সূচি অসুচি দেখতে ভুলে যায়। ভক্ত যখন বুক বাজিয়ে ব্যাকুল হয়ে কাঁদে, ভগবান জানে না যে ভক্ত কোথায় বসে কাঁদছে। আপনি যদি পায়খানা ঘরে বসে ভগবানের নাম নিতে নিতে কেঁদে ওঠেন, ভগবান ওই পায়খানা ঘরে গিয়ে আপনার চরণ যুগল বাড়িয়ে দেবে। এটাই হচ্ছে ভগবান। তাই জন্য একটা কথা বলি, ঈশ্বরকে যদি মনে হয় যে আপনি আপনার কাছে রেখে দেবেন, তাহলে কিচ্ছু দরকার নেই, শুধু ভগবানকে নাম নিতে গিয়ে আপনি দু চোখ বেয়ে শুধু কেঁদে যান।
হরিবল হরিবল।
এবার অনেকে হয়তো বলতে পারেন যে আমি কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে গিয়ে কিন্তু আমি কাঁদি। এখানে অনেক মা আছেন হয়তো কাঁদেন, কিন্তু একটা কথা বলি, আপনি যখন সন্ধ্যা প্রদীপ দিতে গিয়ে তুলসী তলায় চোখ বন্ধ করে আপনার মনের কথাগুলো ভগবানকে জানাতে গিয়ে আপনি কেঁদে ওঠেন, আপনি কান্নাকাটি করার পরক্ষণে একটু ভেবে দেখবেন তো, আপনি কি কৃষ্ণকে ভালোবেসে কাঁদলেন, আপনি কি হরিকে ভালোবেসে কাঁদলেন, নাকি আপনার সংসারের কোনো দুঃখ মনে পড়ে গিয়ে আপনি কাঁদলেন?
এইটা বিচার করে দেখবেন। অনেক মানুষ আছে কাঁদে, দেখা যাবে তার স্বামী হারিয়ে গেছে, হঠাৎ করে মন্দিরে গিয়ে তার স্বামীর কথা মনে পড়েছে, how how করে কাঁদছে। সন্তান হারিয়ে গেছে, জমি জায়গা হারিয়ে গেছে, সোনাদানা হারিয়ে গেছে। এইসব মায়ার সংসারের হারানো কান্না যখন ভগবানের কাছে গিয়ে কেউ ব্যাকুল হয়ে কাঁদে, ভগবান তাকে আরো লক্ষ গুণ বেশি কাঁদায়। এটা মনে রাখবেন, কারণ ভগবান ওই মায়ার কান্না কোনোদিন সহ্য করতে পারে না। ভগবান শুধু একটা জিনিস চায়, প্রেমের কান্না চায়। সেই প্রেমের কান্নাটা যখন আপনার নয়নে আসবে, আপনার চোখের জলটা বরফের থেকে ঠান্ডা জল হবে। আর যখন মায়া কান্না কাঁদবেন সেটা গরম জল হবে। আর সেই জলের কোনো একটা টেস্ট, কোনো একটা স্বাদ আপনি জিভের মধ্যে পাবেন, কিন্তু কৃষ্ণপ্রেমের কান্নায় কোনো স্বাদ থাকে না। প্রথম কথা হচ্ছে বরফের মতো ঠান্ডা জল, আর দ্বিতীয় কথা জিভে যখন জল পড়বে কোনো স্বাদ নেই। সেই হলো কৃষ্ণপ্রেমের জল। সেই কৃষ্ণপ্রেমের ধারায় কাঁদতে কাঁদতে আপনি পুরীর মন্দিরে যাবেন। পুরীর মন্দিরে যেতে যেতে সমুদ্রে স্নান করে জগন্নাথ মন্দিরে যাবার ডান দিকে যে মহাপ্রভুর গম্ভীরা ধাম, ওই গম্ভীরা ধামে একটুখানি ঢুকবেন, আর সেইখানে গিয়ে আপনাদের যেটা কাজ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare. Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
জয় নিতাই। আজকে আপনারা সেবার প্রতিশ্রুতি হয়ে, কি হলো বাবা, কি হলো? চুপ কর বাবা, রেগে যাস না, চুপ কর, একটুখানি বস। ও বাচ্চা ছেলে, তোর থেকে বয়স ছ বছর কম, চুপ করে বস, বেশি কথা বলিস না। হরি বল। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আজকে ঠিক গম্ভীরা মন্দিরে আপনারা যেমন হরিনাম গাইতে গাইতে যাচ্ছেন, মনে করুন আপনি পুরীর মন্দিরে গেছেন, ঠিক পরিবেশটা এবার দেখুন। লীলা দর্শন করে যে ভক্ত কীর্তন শোনে, সে অতি সহজেই ভগবানের সেবায় লেগে যায়। আর আমি আপনাদের অনুরোধ করব যে আজকে এমনভাবে শ্রবণ করবেন, মায়ের আস্তে এমনভাবে শ্রবণ করবেন যে আপনার হৃদয়ের মাঝখানে শুনতে শুনতে যেন ছবিটা ধরা পড়ে। মনে করুন আপনি হরিনাম করছেন, পুরীর মন্দিরে যাচ্ছেন, জগন্নাথ দেবের কাছে যাচ্ছেন না। জগন্নাথ মন্দির দেখার দরকার নেই আপনাদের, দেখার দরকার নেই। জগন্নাথ দেব দর্শন করেনি একজন হরিদাস ঠাকুর, তিনি যতদিন পুরীধামে ছিলেন কোনো দিন মন্দিরে গিয়ে জগন্নাথ দেব দেখেননি। মহাপ্রভু বারবার বলেছিল হরিদাসকে, হরিদাস তুমি আমার সঙ্গে চলো, পুরীর মন্দিরে যাবে, জগন্নাথ দেবকে দেখবে। কিন্তু হাত জোড় করে বারবার বলেছিলেন, প্রভু আই আস্তে আস্তে আস্তে, কি হচ্ছে ভাই? না এটা কি এই পার্ক আছে নাকি রে ভাই? সবাই চুপচাপ আছে ওখানে, ভাটার ভাটার করছিস, তোর কি বলছিস? ওটা এখান থেকে বাইরে। হ্যাঁ খাক না, খাক না, ওটা খাক, ওই থাক, ও নিয়ে অসুবিধা নেই, চুপ করে বস, কথা বলবি না, একদম চুপচাপ থাক।
হরি বল। যেটা হচ্ছিল এবার দেখুন, শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীক্ষেত্র গম্ভীরাধাম যাচ্ছে। মনে করুন আপনি যাচ্ছেন, হরিনাম গাইছেন, এটা অবশ্য দরকার। সমুদ্রে স্নান করাটা মানুষের কাছে এখন এই মুহূর্তে ফ্যাশন হয়ে গেছে। পুরীধামে যাবে, দীঘায় যাবে, সমুদ্রে স্নান করবে, আনন্দ করবে, কিন্তু পুরীধামের সমুদ্র স্নান বাঙালির ক্ষেত্রে আনন্দের বস্তু নয়। কারণ ওই পুরীর শ্রীক্ষেত্র সমুদ্রের জল চৈতন্যদেবের লক্ষ লক্ষ ফোঁটা চোখের জল মেশানো রয়েছে। আর বারো বছর একভাবে পুরীর মন্দিরে কাটিয়েছিলেন, আর ওই সমুদ্রে গিয়ে স্নান করেছিলেন, পাড়ে গিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে আছাড় খেয়েছিলেন। তাই বাঙালি যখন সমুদ্রে স্নান করে পুরীর মন্দিরে, বাঙালি একটাই বাসনা থাকার দরকার। বলি, যেটা হরিদাসের কথা বলছিলাম, হরিদাসকে মহাপ্রভু বলেছিল, হরিদাস তুমি জগন্নাথ দেব দেখবে চলো। জগন্নাথ আমাদের এই কলিযুগের প্রাণ। কারণ যে জগন্নাথের নাভি কমলের ভেতরে, আপনাদেরকে ওই জায়গাটা বলে দিই, জগন্নাথের কাঠের মূর্তি বলে ভাববেন না যে ওটা এমনি একটা কাঠের বিগ্রহ, ওটা আবার ভাববেন না। হতে পারে কাঠ, কিন্তু ওই কাঠের ঠিক নাভি কমলের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের অঙ্গের নাভিটা ওই জগন্নাথ মূর্তির মধ্যে প্রবেশিত করেছিলেন। কেমন করে শুনুন, কৃষ্ণ যখন তার দেহলীলা শেষ করেছিলেন, দেহটাকে দাহ করা হয়েছিল, কিন্তু নাভিটা দহীভূত হয়নি। সেই নাভি ভাসতে ভাসতে চলে গিয়েছিল পুরীর মন্দিরে। আর ইন্দ্রদ্যুম্ন রাজা তখন নাভিটাকে নিয়ে একটা যজ্ঞ করে ওই জগন্নাথের কাঠের মূর্তির মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছিলেন। এবং বারো বছর ছাড়া ছাড়া ওই পুরাতন মূর্তি বাতিল করে দিয়ে নূতন মূর্তি তৈরি করে নাভিটাকে পরিবর্তন করে নূতন মূর্তিতে প্রবেশ করেন। তাই দুটো দিন আপনারা জগন্নাথ মন্দিরে পারলে যাবেন, দুটো দিন। এক হচ্ছে বারো বছর ছাড়া একটা অনুষ্ঠান হয়, যেটা হচ্ছে নবকলেবর একটা অনুষ্ঠান হয়, বারো বছর ছাড়া হয় এটা। বারো বছর ছাড়া ছাড়া নূতন মূর্তি তৈরি হয়, পুরাতন মূর্তি সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়, এটা একটা অনুষ্ঠান। আরেকটি উৎসব হয়, সেটা হচ্ছে প্রত্যেক বৎসর জগন্নাথের রথযাত্রা হয়। তার মধ্যে ভাঙা রথ যেটা, উল্টো রথ বলে যেটা, ওই সময় আপনারা যাবেন, ওই সময় গিয়ে অপেক্ষা করবেন। ওইখানে উল্টো রথ হয়ে যাবার পরে রথ সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া হয়। একমাত্র পুরীধাম যেখানে প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকা খরচা করে রথ তৈরি হয়, আর রথ রথটা সম্পূর্ণ ভেঙে দিয়ে কাঠগুলোকে টুকরো টুকরো করে নিলামে বিক্রি করেন। এবং সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন বৈষ্ণব সমাজ গিয়ে ওই রথের কাঠ নিলামে কিনে নেন, এবং যারা জানেন তারা গিয়ে কিনে আনেন, অনেকেই বোঝেন না, তাই আমি বলে দিচ্ছি দুটো দিন আপনারা যাবেন। এক হচ্ছে রথযাত্রার দিনে যাবেন, আর নবকলেবর উৎসবের দিনে যাবেন। কারণ যে জগন্নাথকে আপনি দেখছেন, পা নেই, হাত নেই, চোখগুলো বড় বড়, কানগুলো লম্বা লম্বা, মুখটা বিকৃত, কিন্তু উনি এই কারণেই বিকৃত হয়েছেন, উনি মানুষকে সুন্দর করে সাজাতে গিয়ে নিজে নিঃস্ব হয়ে বসে আছেন। চরণ দুটো দিয়ে দিয়েছেন মানুষকে, আর বলতে চেয়েছে, ওরে মানুষ, নিজে কর্ম করার জন্য সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে তুই ছুটে বেড়াবি, যেখানে পারবি সেখানে ছুটবি, আমি তোকে চরণ দিয়ে দিলাম। কর্ম করার জন্য বাহু দিয়ে দিলাম, তোকে শক্তি দিয়ে দিলাম, বুদ্ধি দিয়ে দিলাম, মন দিয়ে দিলাম, চোখ দিয়ে দিলাম, তাই আমি নিঃস্ব হয়ে বসে থাকলাম। তাহলে আমরা যখন পুরী ধামে যাব, আমাদের কাছে জগন্নাথের কাছে চাইবার তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমাদের মূল কথা হচ্ছে পুরী ধামে গিয়ে চৈতন্যের কৃপা লাভ করা। সেই চৈতন্যের কৃপা লাভ করতে গেলে এক নম্বর সমুদ্রে স্নান করে আপনি হা কৃষ্ণ হা চৈতন্য বলে কাঁদবেন, সেইখানে মহাপ্রভুর চরণ ধুলো রয়েছে আর চোখের জল রয়েছে। এইবার ওখান থেকে স্নান করে আপনি কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে চলে আসবেন গম্ভীরা ধাম। এবার এই গম্ভীরা ধামে আসলে যেখানে চৈতন্য মহাপ্রভু বারো বৎসর, এক বছর দুই বৎসর নয়, বারো বছর একটা ছোট্ট ঘরের মধ্যে দুজনকে বুকে জড়িয়ে ধরে পাগলের মতন কৃষ্ণ বলে কেঁদেছিলেন, পাগলের মতন। সে কান্না পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ কাঁদতে জানে না। দুজন ব্যক্তি ছিলেন, আমি নাম বলে দিচ্ছি। একজনের নাম স্বরূপ দামোদর, তার গলাটাকে জড়িয়ে ধরতেন, আর দ্বিতীয় হচ্ছে রামানন্দ রায়, তারও গলা জড়িয়ে ধরতেন। কখনো স্বরূপ দামোদরের গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে হা কৃষ্ণ বলে কাঁদতেন, আর কখনো রামানন্দ রায়ের গলা জড়িয়ে ধরে হা কৃষ্ণ বলে কাঁদতেন। এবং একটা কথা বলি, মানুষের যতই তীব্র বিরহ হোক, কিন্তু মানুষের চোখের জল বদন গড়িয়ে পড়ে। মনে করুন কোনো মায়ের জীবন থেকে সন্তান হারিয়ে গেছে, মা কিন্তু কাঁদবে, মা পাগল হয়ে যাবে, মা মূর্ছা চলে যাবে, মা বুকে হাত চাপড়ে চাপড়ে অজ্ঞান হয়ে যাবে, চোখ থেকে সমুদ্রের মতো জল গড়াবে, কিন্তু মহাপ্রভুর যে চোখের জলের গতি সেটা কিন্তু মানুষের দেখা যায় না। একটুখানি বলে দিই, কখনো কখনো স্বরূপ দামোদরকে সামনে রেখে, স্বরূপের কাঁধে দুটো হাত রেখে হা কৃষ্ণ বলে কাঁদতেন, এমনভাবে মহাপ্রভুর তীব্র বিরহটা দেখা যেত যে হা কৃষ্ণ বলে কাঁদতে গেলে চৈতন্যদেবের চোখ থেকে জলটা পিচকারির মতো ঠিকরে গিয়ে স্বরূপ দামোদরের বদন ভিজে যেত।
আপনারা একটুখানি উপলব্ধি করে দেখুন তো মা, একটা মানুষ কাঁদবে, তার চোখের জল পিচকারির মতো ঠিকরে দ্বিতীয় ব্যক্তির কাছে যাবে, সেটা কিসের বিরহ? এগুলোকে ভাবার দরকার, এগুলো ভাবার দরকার। চৈতন্যদেব হাকৃষ্ণ বলে কাঁদছে, চোখের জল অন্য ব্যক্তির বদন ভিজিয়ে দিচ্ছে। আজকে সেই স্বরূপ, সেই রামানন্দ রায় গলা জড়িয়ে ধরে কাঁদছে কেমন করে? স্বরূপের গলায় ধরি আহ গোরার দোনয়নে বহে মারি। নিতাই গৌর হরিব।
হরফের গলায় ধরে ঘোরার দুনয়নে বয়ে মারে।
আসতে মায়েরা বলি, লীলাটা কঠিন হোক কিন্তু মন দিয়ে শুনে যান। কৃষ্ণচরণ পাওয়াটা এমনিতেই কঠিন, সহজ করে ভগবানকে পাওয়া যায় না। সহজে অর্থ উপার্জন করা যায়, সহজে মানুষের মন গলানো যায়, কিন্তু ঈশ্বরের চরণটাকে সম্পদরূপে পাওয়াটা সহজ কথা নয়, খুব কঠিন বিষয়। কিন্তু সহজ হয়ে যায় যদি আমি ভক্ত হয়ে যেতে পারি, এর থেকে সহজ কিছু নয়। আর ভক্ত হওয়াটা মানুষের অবশ্য কর্তব্য। মায়েরা, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি সোনাদানা এটাই কিন্তু মানুষের মূল ঐশ্বর্য নয়। মানুষ দুটো রোগে ভোগে, সেই রোগ যা রোগটা যাতে জীবন থেকে সরে যায় সেই দায়িত্বটা মানুষকেই নিতে হবে। মানুষ দুটো রোগে ভোগে, এক হচ্ছে শান্তিপূর্ণভাবে খেতে পারে না, আর শান্তিপূর্ণভাবে ঘুমাতে পারে না। মানুষের ঘুম অশান্তিতে জ্বলে, আর খাওয়া এখন তো বর্তমানে খেতে গেলে হাজার চিন্তা করে খেতে হয়। তাহলে আমি ঈশ্বরকে এটাই তো জানাবো যে আমার খাওয়াতে কোনো রকম দুশ্চিন্তা থাকবে না, আর ঘুমানোর মধ্যে কোনো ঝামেলা থাকবে না। যে মানুষ নিশ্চিন্তে খেতে পারে আর নিশ্চিন্তে ঘুমাতে পারে, সেই মানুষের জীবন হচ্ছে সার্থক। যেটা ভক্ত পারে, যেটা ভক্ত পারে। ভক্ত মানে কি? ভক্ত মানে তুলসীমালা গলায় নিতে হবে, তিলক সেবা করতে হবে, ধুতি পাঞ্জাবি পরতে হবে, ঘরে একটা মন্দির বানাতে হবে, আর হরি হরি বলে কাঁদতে হবে, ধুতি পাঞ্জাবি পরতে হবে, এটাকে কিন্তু ভক্ত বলে না। ভক্ত কথার অর্থ ওই জায়গায় নয়, আধ্যাত্মিকতার পরিচয় ওইখানে নয়। মনে করুন আপনি মন্দির বানিয়েছেন, আপনি ভক্ত হয়েছেন, রাত দিন জপের মালায় নাম করেন, মন্দিরে গিয়ে আরতি করেন, কিন্তু একদিন হঠাৎ পাশের বাড়িতে আগুন ধরে গেছে, রাস্তার মাতালগুলো ছুটে ছুটে জল ঢালছে ব্যাকুল হয়ে, কিন্তু তুমি যেহেতু বৈষ্ণব, তুমি যেহেতু পরম ভক্ত, তুমি যেহেতু মন্দিরে সেবায় ব্যস্ত আছো, তাই তুমি একটা বার সেবা বন্ধ রেখে আগুন ধরে যাওয়া বাড়ির কাছে গিয়ে একটু সহানুভূতি দেখাতে পারলে না।
একটা কথা বলি, তোমার ওই ভগবানের সেবা কুকুরের সেবায় লাগবে, ভগবানের সেবায় লাগবে না। কারণ মানুষের মূল পরিচয় মনুষ্যত্ব। যে মানুষ মানুষের সুখে সুখী হতে পারে না আর মানুষের দুঃখে দুঃখী হতে পারে না, সে কিন্তু ভদ্র হতে পারে না। আর যে ভদ্র হতে পারে না সে ভক্ত হতে পারে না। আর যে ভক্ত হতে পারে না তার হৃদয়ে গোপী ভাব কোনোদিন জাগে না। আর যে গোপী ভাব জাগাতে পারে না সে কৃষ্ণের দাস হতে কোনোদিন পারে না।
হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে
হরিবল। তাহলে এইবার চলুন, এবার লীলাটা দেখুন। চৈতন্য মহাপ্রভু ওই গম্ভীরা ধামে, যেখানে আপনাদের আমি যেতে বলছি, ওই গম্ভীরা ধামে যদি আপনি কোনোদিন গিয়ে একটা সেকেন্ডের জন্য পৌঁছে যেতে পারেন, যে গম্ভীরা ধামে আপনারা পৌঁছাবেন সেই গম্ভীরার ঘরের মধ্যে মহাপ্রভু একদিন কাঁদছিলেন। হঠাৎ করে বাইরে আপনার মতন আর আমাদের মতন একজন সাধারণ মানুষ এমনি হাতে তালি দিতে দিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে যাচ্ছে। আর হঠাৎ করে ওই হরে কৃষ্ণ নামটা মহাপ্রভুর কানে পৌঁছে গেছে। আর জানা মহাপ্রভুর কানে শব্দটা গেছে, সঙ্গে সঙ্গে উন্মাদের প্রায় গোরা ছুটি ছুটি ধায় হরিব।
উন্মাতের প্রায় গোরা ছুটি ছুটি ধায়, উন্মাতের প্রায় গোরা ছুটি ছুটি যায়।
আর যে করে গোবিন্দ নাম ধরে তার পায়,
ওরে যে গোবিন্দ নাম ধরে ধরে রে,
আর যে করে গোবিন্দ নাম ধরে তার পায়।
করে গোবিন্দের নাম ধরে ধরে পা।
বাহ ভক্তমণ্ডলী মায়েরা, আমরা দেখলাম চৈতন্য মহাপ্রভু, আসতে দাঁড়াও, চৈতন্য মহাপ্রভু দিব্যি দুজনের কাঁধে কাঁধ রেখে কাঁদছিলেন, কই কৃষ্ণ কই কৃষ্ণ কই কৃষ্ণ। কিন্তু হঠাৎ করে মহাপ্রভুর কানে একটা শব্দ গেল, কোন শব্দ? হরে কৃষ্ণ। আর দেখুন একটা কথা বলি, ভালোবাসার মানুষের নামটা যদি কেউ দুম করে কানে শুনিয়ে দেয় না, তার বুকটা হঠাৎ করে কেঁপে ওঠে। এখন মহাপ্রভু কৃষ্ণ নামে পাগল, আর হঠাৎ করে কারোর মুখ থেকে একটা কৃষ্ণ নাম এসে যাচ্ছে, মহাপ্রভু নিজেকে স্থির থাকতে পারল না, দুইজনকে ঠেলে সরিয়ে দিয়ে তীরের গতিতে এসে যে মানুষটা হরে কৃষ্ণ নাম করছিলেন তার পায়ে পড়ে গিয়ে পা দুটো বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। আর যেই জড়িয়ে ধরেছে, সাধারণ মানুষটা বলছে, এ কি প্রভু, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি একজন ভগবান আর আমি একজন সাধারণ মানুষ, আপনি আমার পা ছেড়ে দিন, আপনি আমার পা ধরছেন কেন? ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। তখন মহাপ্রভু বলছে, না, তুমি যখন কৃষ্ণের নাম করেছ আমি এইটুকু পরিষ্কার জানি তুমি কৃষ্ণের নিশ্চয়ই ঠিকানা জানো। ওমা, কৃষ্ণ নাম যে করে, কৃষ্ণ নাম করতে করতে যে মানুষটা কাঁদে, কৃষ্ণ নাম করতে করতে যে বুক বুক চাবড়ে আছাড় খায়, সে নিশ্চয়ই কৃষ্ণের ঠিকানা জানে। তাই বলছে, ওগো ওগো জানো যদি আমায় বলে দাও হে। হরি হরি বল, হরি হরি বল,
জানো যদি আমায় বলি দাও হে,
আমি কোথায় গেলে পাবো তারে, ওগো জানো যদি আমায় বলে দাও হে।
আমি কোথায় গেলে পাবো তারে, জানো যদি আমায় বলে দাও হে।
হরি বল। আজকে সেই মহাপ্রভু সাধারণ মানুষের চরণ জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদছেন। আর বেশি নয়, এইবার চলুন আজকে মহাপ্রভুর যে একটা ভাবের গতিটা, মানে তিনি কেন কাঁদেন, কিসের জন্য কাঁদেন, কেমন ভাবেই কাঁদেন, সেটা আমরা সংক্ষিপ্ত আকারে শুনলাম, যেহেতু রাত্রির অনেকটাই হয়ে গিয়েছে। কারণ দেখুন, রাত্রির এগারোটার পরের কীর্তন শোনার কীর্তন গাওয়া দুটোই কিন্তু ছন্দ অন্য টাইপের হয়ে যায়, মানুষের মনের গতিও কমে যায়, ঘুমের ভাব অবশ্যই আসে, আসবেই আসবে, কেউ বলতে পারবে না ঘুম আসে না, আসে। আর রোগের উপদ্রব তো রাত্রিতে বেড়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তথাপিও বলছি, যারা বসে আছেন তারা অনেক ভাগ্যবান। রাত্রির বারোটার পরে যে মানুষ কীর্তন শোনে, অপার করুণা মহাপ্রভু না থাকলে তার হতে পারে না। এই যে বলে মধ্যরাত্রিতে ছাড়া রাসলীলা করা উচিত নয়, এখানে মধ্যরাত্রি বলতে কি আর ঘড়ি ধরে মধ্যরাত, ওটা নয়। রাস এমন একটা লীলা, এই যে আপনারা শুনবেন, অনেকেই শুনবেন, একটুখানি বলে দিই। রাসলীলা এমন একটি লীলা, সাধারণ মানুষ বোঝেন যে রাস মানে হয়তো একটু নাচের ব্যাপার, কিন্তু রাসের মতন তীব্র বিরহের লীলা ভগবান কৃষ্ণ আর কোনো লীলাই দেখাতে পারেননি। রাস হচ্ছে পাগলের মতন ভক্ত কান্নাকাটি করবে। যেমন আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, আরো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মানুষের জীবনে একটা দিন কিন্তু রাস হবেই হবে। এখানে যারা যারা বসে আছেন সবার জীবনে একটা ক্ষণ আসবে, আপনাকেও কিন্তু রাসমঞ্চে যেতে হবে এবং রাসমঞ্চে উঠতে হবে, রাসমঞ্চে শয়ন করতে হবে। সেদিন ওই গোপীদের মতন অঙ্গ থেকে আপনার বসন খুলে যাবে।
এই তো দেখবেন আমার পরে রাস হবে, তো রাসে দেখবেন কীর্তনিয়া যিনি আছেন তিনি একটা গান করবে, খসত বসন রসন চেলি, একটা গান হবে। এই যে খসত বসন রসন চেলি, মানে গোপীরা কৃষ্ণের কাছে ছুটছে ছুটছে, শুধু কৃষ্ণের কাছে কখন পৌঁছাবো এই ভাবতে ভাবতে তাদের গা থেকে শাড়ি খুলে গেল, ওড়না খুলে গেল, গয়না খুলে গেল। তাহলে এইবার আপনাদের বলি, পুরুষ মানুষের সঙ্গে নারীর তফাৎ কোনটা জানেন? নারী অবচেতন মনেও কিন্তু তার লজ্জাটাকে ঢাকে। মনে করুন কোনো নারী ঘুমিয়ে রয়েছে, তার গা থেকে শাড়িটা সরে গেল, এগুলো মায়েরা খেয়াল করে দেখবেন। কোনো মানুষকে কিন্তু বলতে লাগে না, ঘুমের ঘরেও কোনো নারীর গা থেকে বসন সরে গেলে সে ঘুমের ঘরেই অবচেতন মনেই কিন্তু তার শরীরকে ঢাকে। এটা নারীর অভ্যাস, ভগবান দিয়েছেন প্রকৃতিকে এই শক্তি। তাহলে যে নারী অবচেতন মনে নিজের অঙ্গ ঢেকে রাখে, সেই নারী শ্রেষ্ঠ ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা, তারা যখন কৃষ্ণচরণে ছুটছে কৃষ্ণকে পাওয়ার জন্য, তাদের গা থেকে শাড়ি খুলে যাচ্ছে, গয়না খুলে যাচ্ছে, ওড়না খুলে যাচ্ছে, সম্পূর্ণ দেহ আলগা হয়ে যাচ্ছে। একটা মানুষ বোঝে না যে রাস দেখতে গিয়ে ললিতা বিশাখার অঙ্গ থেকে বসন খুলে গেল কেন? তারা কি বুঝতে পারে না? একটা জিনিস বলি, রাস এমন একটি ক্ষেত্র, রাস এমন একটি জায়গা, সেখানে প্রত্যেকটা মানুষকে একদিন যেতে হবে। আর যেদিনকে আপনাকেও বাঁশি ধরে কৃষ্ণ ডাকবে, আপনি যখন ছুটবেন ওই রাসমঞ্চে, আপনারও গা থেকে কিন্তু সমস্ত বসন খুলে যাবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
বুঝতে পারবেন না। আপনি ভাবছেন যে আপনার ঘুমসিটুকুও থাকবে, ওটিও কেটে দেবে, ঘুমসিটুকু থাকবে না। যেমন রূপে আপনি প্রকৃতিতে মায়ের কোলে এসে দেখা দিলেন, সেই রকম রূপেই আপনাকে যেতে হবে গোবিন্দ চরণে। রাস রয়ে আকার দন্তস্বরাস। হোমায়েরা একটা বলি, এই যে সবাই বলছে রাসে গেলে কান্নাকাটি হবে, রাসে গেলে নাচ গান নয়, রাসে হচ্ছে কান্নাকাটি হয়। আপনার জীবনে রাস হবে কোন দিন? সেই দিন যেদিন আপনার সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে দেবে। আমাদের জীবনের কতগুলো ডায়েরির মধ্যে দিনের পাতা রয়েছে। সূর্য দেবতা পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে চলে যায়, একটা করে দিন সূর্যদেব আমাদেরকে আলো দেয়, দেখা দেয়, আর সন্ধ্যাবেলায় যখন সে চলে যায়, আমাদের জীবনের ডায়েরির পাতা থেকে একটা করে দিনের পৃষ্ঠা কিন্তু কেড়ে নিয়ে যায়। বলি, আপনারা তো প্রত্যেক বছর কীর্তন শুনছেন, আপনি এই গত বছরে এইখানে কীর্তন হবার সময় বা এই গ্রামে কীর্তন হবার সময় দেখবেন যে সমস্ত ভক্তবৃন্দ নেচে গেয়ে কীর্তন শুনেছিলেন, এই এই বা বাবা বস বাবা, নাহলে ধীরে ধীরে যা। একটা মানুষ আজকে কীর্তন শুনছেন, এই বাড়িতে যদি আগামী বছর কীর্তন হয়, আমি বলে দিচ্ছি আপনারা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না যে এই দাদা যদি আবার আগামী বছর কীর্তন করে আমি শুনতে আসতে পারবো, এটা বলা যাবে না। কেন জানেন? মায়ার সংসারে কে কটা দিনের জন্য এসেছে তার হিসাবটা কিন্তু কেউ বলতে পারে না। সূর্যদেব আলো দেয়, এটাতে আমরা খুব আনন্দ করি, কিন্তু তিনি যখন চলে যায় সন্ধ্যাবেলায় আমরা এটা জানি না যে আমার একটা দিনকে কিন্তু সে কাটিয়ে দিয়ে চলে গেল। আর ওই একটা একটা করে দিন কাটতে কাটতে একটা বছর কোন দিন ঘুরে যাচ্ছে সেটা বোঝা যায় না। আপনাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি একদিন স্থির মনে চিন্তা করে চোখ বন্ধ করে দেখেন, আপনার ওই ছেলেবেলার ঘটনাগুলো মনে হবে মাত্র দুদিন আগেকার ঘটনা। তাহলে যে ছেলেবেলার ঘটনাগুলো দুদিন আগেকার ঘটনা বলে মনে হলো, আর আজকে ইতিমধ্যেই কিন্তু আমরা বৃদ্ধ হয়ে গেলাম, আমরা বুঝতেই পারলাম না। তাহলে আর কটা দিন মাত্র আমাদের হাতে বাকি আছে, কোন দিন আমাদের জীবনবেলা শেষ হয়ে যাবে বুঝতে পারবো না। তাই জন্য বলছে রাত্রির বারোটা, মধ্যরাত্রি, এটা কথা নয়। রাস শ্রবণ করতে গেলে মধ্যরাত্রি মানে এখানে রাত্রির বারোটার কথা বলে না, সাধকের গভীরতা থাকতে হবে সাধনা। যার সাধনার গভীরতা রয়েছে সে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর রাসতত্ত্বটা বুঝতে পারেন। হুমায়রা, যেদিন আপনি মরে যাবেন আপনার গা থেকে শাড়ি খুলে নেবে, গয়না খুলে নেবে, ঘুমসি কেটে নেবে, সেদিন আপনাকে চিতার ওপরে শুইয়ে দেবে, সেদিনটা হচ্ছে আপনার কৃষ্ণের কাছে যাওয়ার একটা বিশেষ দিন। কিন্তু আমরা নিজেকে তৈরি করতে পারি না, আমরা ভাবি সারা জীবন বেঁচে থাকবো, কিন্তু মা কেউ কটা দিনের জন্য এসেছে, কেউ সারা জীবন থাকবে না, আর কদিন থাকবো সেটাও জানি না। শুধু একটা জিনিস গোবিন্দের চরণে জানাবো, ঠাকুর যটা দিন আমি বেঁচে থাকবো আমি যেন কাঁদতে কাঁদতে দিন কাটাই, কিন্তু যেদিন আমার মৃত্যু হবে সেদিন যেন আমি হাসতে হাসতে মৃত্যুবরণ করি। এই ফুচকি, এ নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল।
হরিবল হরিবল।